আজকে আমরা কোথায় যাচ্ছি আরো, তুমি আর আমি?
A Nashwan house.
ইয়া, কি দেখার জন্য?
Mm, yes.
মুভি? সবাই মিলে একটা মুভি দেখবো।
Yes.
Okay, then let's go.
Okay.
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি না?
Yes.
আর কতক্ষণ লাগবে? Five minutes.
Yes.
Welcome to my new memories. আজ যাচ্ছি আমার ছোট ভাইয়ের বাসায়। হঠাৎ হিমা ফোন করে বলল যে বাসায় চলে আসেন, সবাই মিলে খিচুড়ি মাংস খাই আর একসাথে মুভি দেখি। ছোট ভাইটাকে মজা করাই যাচ্ছে।
এই আমারে তুলবেন না আজকে, সাবধান।
তো
ওই যে
তামজিৎ কোথায় যাও? ও,
ও বন্ধু,
মাংস কিন্তু আরো আছে, যখনই লাগবে তখনই নিয়ে আসবো।
হিমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে আজকে।
ইয়ে লিটা একটা ল্যাব রান্না করছে, খুব গন্ধ পেলাম।
আমার কিন্তু লাগে নাই, ওর লেগেছে। আমি রাখি ওর জন্য।
না, ওই যে আমি লিটাপুর কাছ থেকে শুনে যে দুই একটা চর্বি আস্ত রেখে দেই, যে তাহলে নাকি গোশত
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে খুব মজা লাগে এবং
মজা হয়।
হ্যাঁ, মাংসটা অনেক মজা হয় খেতে।
মাংসটা একটু মজা হয়। হ্যাঁ,
হিমা আচার আছে নাকি?
না রে ভাইয়া,
ওর খিচুড়ি হলেই ওর আচার লাগে।
খিচুড়ির সাথে আচার ভালো লাগে তো। কি দেখতেছো?
YouTube.
YouTube দেখতেছো? এটা কি তোমার রুম না এটা কার রুম?
Bubble.
বাবা এখানে কি করে, পড়ালেখা? দেখছিস তোর বাবা কত ভালো ছেলে, পড়ালেখা করে, তাই না? এখানে শোভন পড়ালেখা করে, তাই না? তুমি কোথায় পড়ালেখা করো?
Guest room.
Guest রুমে তুমি পড়ালেখা করো? আর এই পিয়ানোটা কে বাজায়?
Number
তুমি বাজাও না? তুমি না লার্ন করছিলা?
five
five years আগে লার্ন করছিলা, এখন কি সব ভুলে গেছো?
কি?
শেষে এখন জিরো আর নর্মাল কোক দিয়ে ঘর ভরে ফেলাইছি।
করে দাও তো।
যার যেটা মন চাবে সে সেটা খাবে।
দুটা তোমার জন্য নর্মালটাই নাও। আরেকজন বললাম যে খেয়ে নাও, তারপর
এই শোভন খেয়ে নে।
সবার সাথে সবাই, হ্যাঁ সবার সাথে বসে খাওয়ার একটা আলাদা মজা না?
দেখছিস না এখানে সবার খেতে কত মজা লাগছে, কিন্তু রান্নাটা মজা হয়েছে আজকে।
হুম হুম,
কিন্তু এটা একটু টক বেশি হয়ে গেছে, সসটা নর্মাল
এটা কি কোরবানির
একটা জিনিস দেখলাম, দেখলাম তার জীবনে পড়লাম আর কি।
মাংসটা কেউ খাচ্ছে না, সবাই সবাই লাল লালটা ওটা
হ্যাঁ,
সে ওই
একটু টক টক হয়েছে।
হুম, আমার ওই টকটা দেখে আমার ভালো লাগে না, আমার এটা পছন্দ হয়েছে।
দেখালো যে মৃত্যুর আগে আর কি বাঁচতে চাইছিল, তো পরে দেখে যে তার ওই যে এক্স রে করছিল না, দেখে পুরো সমস্ত সব ইয়ে হয়ে গেছে।
এটা খেতে হেভি মজা, টকটা হেভি মজা।
সে মানে খুব সিগারেট খেত আর কি।
কারণ আমার যে কোনো জিনিস টক টক জিনিসের চেয়ে আমার নর্মাল জিনিসটা পছন্দ।
সুচি সিগারেট খাইতো?
আর কিছুদিন আগে এখন বেশ কিছুদিন হলো ডায়ানা ডায়ানার ইয়েটা পড়ছে আর কি, লাইফটা
দেখো না আমি ছোলার মধ্যে লেবু নিই না।
ও,
কীভাবে ওর সার্জারি।
হুম, আমি টক জিনিস আমার পছন্দ, আমার মিষ্টি আর ঝাল।
সুজির হালুয়া।
নাভান, তোমার ইয়ে ওই ম্যাকো ওই মিন্টুর জিমটা কোথায়? ওই যে ইয়ে মলের কাছে যেটা, ওইটা কি নাম ওটা? মলের ভিতরে।
বাকিগুলো গুলাইছো?
হুম। ওই যে নামাজ পড়তে চলে গেছিলাম, এসে দেখি পানি একটু শুকায় গেছে।
Let's begin তান্ডব.
Let's begin তান্ডব,
Let's begin Tandob.
মানে মন্ত্রীদের দিয়ে শুরু করবো আর কি।
নাদিয়াকে বিয়ে করছে না? নাদিয়া কি নাম?
হুম, নাদিয়া তো প্রথমে শিমুলের। হুম।
আজ বানাবো টুনার কাবাব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর কিছু টমেটো কুচি করে চিপে রস ফেলে দিয়ে একসাথে রাখলাম। আর এই টুনার ক্যানটা দিয়ে পানি ছেঁকে চিপে বানাবো। একটু লেমন রাইন্ড দিলাম, একটু লেবুর রস দিব, আর একটা আর দুইটা আলু ভর্তা করে ওটার সাথে মিশাই দিব। যে মিন্ট দেওয়ার পরে একটু লেবু চিপে দিচ্ছি, তারপরে এর ভেতরে মশলা, একটু গোলমরিচের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, লবণ, একটু চিলি ফ্লেক্স দিব। That's it.
তারপর টুনার can থেকে করে দিলাম,
Mm-hmm.
একটু ওয়াশ করে দিলাম। এখন চিপে চিপে পানিগুলো ফেলে দেবো। ডান। একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তাহলে আর ভাঙবে না।
Mm-hmm.
এখন এটাকে মাখাইতে হবে, এইভাবে সুন্দর করে মাখাই ফেলতে হবে,
I see it.
বুঝছো?
Mm.
দেখি তো ভাঙে কিনা। বিসমিল্লাহ। পরে একটু আদা যোগ করছি আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, একটু একটু লাল লাল হওয়ার জন্য। না, সুন্দর ভেঙে যাচ্ছে না। এই দাও,
<laughs>
সুন্দর হচ্ছে না?
Yes.
তুমি কি পছন্দ করো টুনার কাবাব?
দেখতে পাচ্ছি।
তুমি কি খেতে পছন্দ করো?
দেখতে পাচ্ছি আম্মু।
কি দেখতে পাচ্ছ?
এটা
এটার নাম কি?
কাবাব।
Tuna kebab?
Tuna kebab, yeah.
Tuna kebab মানে কি? আর টুনা কি?
Tuna kebab.
Tuna কি একটা ফিশ?
Fish.
তুমি কি টুনা ফিশ পছন্দ করো নাকি ভয় পাও?
I never try.
You try, you try yesterday.
Oh, yes.
মজা ছিল না অনেক?
Yes.
Okay.
I have to stop.
এই যে হয়ে গেল, সব মিলাই পনেরোটা হয়েছে। আজ এ পর্যন্ত, বাই।